কি দেখে জিভে জল এলো তো? এগুলো কি বলুন তো? এগুলো হচ্ছে কাঁচা তেঁতুল। আশা করি আপনারা দেখেই বুঝতে পেরেছেন। আপনাদের কার কার এই কাঁচা তেঁতুল খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে জানাবেন। আমাদেরও কিন্তু এই কাঁচা তেঁতুল খেতে দারুণ লাগে। কাঁচা তেঁতুল কিন্তু এমনি নুন লঙ্কা দিয়ে আমরা খেয়ে ফেলি, এছাড়াও কিন্তু এর যে চাটনি হয় সেটাও দারুণ লাগে। তো আজকে আপনাদের সাথে এই কাঁচা তেঁতুল ছেঁচা বা বাটা একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই তাই কিন্তু আমরা কাঁচা তেঁতুলের ওপরের যে খোসাটা আছে সেটাকে জাস্ট অল্প ছুরির সাহায্যে একটু ছুলে নিয়েছি। তারপর কাঁচা লঙ্কাও কয়েকটা নিয়ে ভালো করে এগুলোকে ধুয়ে নিয়েছি। এরপর যেহেতু ছেঁচা বা বাটা করব তাই কিন্তু আমরা এখানে নিয়ে নিয়েছি শিলনোড়া। এরপর শিলনোড়ার মধ্যে এভাবে ঠুকে ঠুকে কাঁচা তেঁতুলগুলোকে থেতো করে নিচ্ছি। এইভাবে থেতো করলে কিন্তু খেতে দারুণ লাগে। মিক্সার গ্রাইন্ডারের মধ্যেও করা যেত, কিন্তু সেক্ষেত্রে কি হতো বলুন তো, একদমই মিহি পেস্ট হয়ে যেত। তার জন্য কিন্তু এই যে দানা দানা ভাবটা বা মুখে লাগা ব্যাপারটা সেটা কিন্তু থাকতো না। তাই এই শিলনোড়ার মধ্যে বেটে নিচ্ছি। আর কাঁচা লঙ্কা যদি এর মধ্যে দেওয়া হয় তাহলে তার স্বাদটা তো আরও অনেকাংশে বৃদ্ধি পায়। তাই এখানে বেশ অনেক কটাই কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তারপর এভাবে হালকা হাতে একটু জাস্ট একবার বেটে নিলাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, আর দিয়ে দিলাম যেটা ছাড়া সব কিছু ইনকমপ্লিট, মানে নুন। এবার ভালো করে এই চিনি আর নুনটাকে বেটে নিচ্ছি। তারপরে এই কাঁচা তেঁতুলটাকেও কিন্তু ওর সঙ্গে বেটে নিচ্ছি। কাঁচা তেঁতুলগুলো কিন্তু এমনি যদি চিনি না দেওয়া হয় প্রচণ্ডই টক, আর গুড় দিলেও স্বাদটা কিন্তু খুব একটা ভালো আসে না। এই যদি শিলনোড়ার মধ্যে চিনিটাকে আলতো করে গুঁড়িয়ে দেওয়া হয়, তারপর যখন এক একটা চিনির দানা মুখে পড়বে খেতে কিন্তু আরও দুর্দান্ত লাগবে। দেখুন, কথা বলতে বলতে কিন্তু এই কাঁচা তেঁতুলের বাটাও কিন্তু আমাদের হয়ে গেছে। এবার এটাকে শুধু খাবার পালা, তাই এটাকে কিন্তু আমরা একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। আপনারা যদি চান তাহলে ধনে পাতাও কিন্তু এর মধ্যে দিয়ে বেটে নিতে পারেন, তাহলে ধনে পাতারও একটা সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। আর এখানে আমরা কিন্তু অনেকটা পরিমাণে সর্ষের তেল, মানে কাঁচা সর্ষের তেল অ্যাড করে দিলাম। এবার ব্যাস রেডি হয়ে গেছে কাঁচা তেঁতুল বাটা। এরপর আমার মায়ের কাছে রিভিউ নেওয়ার পালা, তো চলুন আপনারাই দেখে নিন। বাড়িতে একবার আপনারাও বানিয়ে খাবেন, তারপর কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো।